স্বপ্ন দেখি সফল হব, এই ভাবনায় একদিন আপনাকে নিয়ে যাবে অনেক দূর। আর যদি আপনার সে স্বপ্ন হয় খামার গড়ব, স্বাবলম্বী হব, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আমার নাম তানভীর আহমেদ সাগর। কর্মফল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদেরকে বলবো খামার শুরু করার আগে যে বিষয়গুলো জানা উচিত, যাতে আপনি পরিশ্রম করেও না ঠকেন। অনেক ভাইয়েরা দেখি হুট করেই খামার করে দেন, জায়গা আছে, কিছু টাকা আছে, শুরু করে দিলেন, কিন্তু 2-3 মাস যাবার পর শুরু হয় তার হতাশা, তার লোকসান। তারা সফল হতে চায় বা হবে আর কি, তারা কখনোই তা করেন। তারা আগে প্ল্যান করে কোন প্রজাতির মুরগি পালবে, এই জায়গায় ফাউমি পালন করতে পারে, ব্রয়লার পালন করতে পারে, টাইগার পালন করতে পারে, কালার বার্ড পালন করতে পারে, ইত্যাদি যে কোনো কিছু পালন করতে পারে, যে কোনো জাতের মুরগি তারা পালন করতে পারে। এখন বিষয় হচ্ছে যে আপনি কোন প্রজাতির আপনি পালন করতে পারবেন। ব্রয়লারে কিন্তু একটু পরিশ্রম বেশি আছে, এটা আপনার আগে আপনার যারা সফল খামারি তাদের কাছ থেকে আপনার জানতে হবে যে তারা আসলে কিভাবে কি করে, লিটারগুলো কিভাবে তারা ম্যানেজমেন্ট করে, কিভাবে তারা কাজগুলো করে, এটা আপনাকে আগে লক্ষ্য করতে হবে, দেখতে হবে। তো দেখার পরেই তো আপনি বিষয়গুলো শিখতে পারবেন। আপনি যদি এই বিষয়গুলো না জানেন, ব্রুডিং টাইম আপনার কিভাবে তাপ নিয়ন্ত্রণ করতে হবে, কিভাবে মুরগির বাচ্চাগুলোকে ছাড়তে হবে, প্রথমত কি দিয়ে খাবার দিতে হবে, এই বিষয়গুলো আসলে অনেক খামারিরা আছে যে যাদের টাকার গরম বেশি, তারা হুটহাট করে সেট করে, সেট করার পর খামার করে হতাশা, মাথায় হাত দিয়ে বসে থাকে। তো আশেপাশে যারা থাকে তাদেরকে দোষারোপ করে, নানান কিছু তারা করতেই পারে, কারণ তারা জানে না। তারা যদি জানতো তারা পরিকল্পনা করেই শুরু করত। প্রথমেই বড় পরিসরে দরকার নেই, প্রথমে আপনি শুরু করেন অল্প পরিসরে, যেটা আমার পরামর্শ। আপনি 50, 100, 200 এরকম মুরগি দিয়ে শুরু করেন, শেখার জন্য শুরু করেন। আগেই সেট করে 1-1.5 লক্ষ, 2 লক্ষ, 3 লক্ষ টাকা আপনি ইনভেস্ট করে, আমার পরামর্শ হচ্ছে এটা আসলে না করাই উচিত। কারণ পারলেন না, আপনি পালন করতে পারলেন না, আপনার ঔষধের হিসাব নিকাশ আপনি মিলাইতে পারলেন না, আপনার খাদ্য যে জায়গা থেকে কথা বললেন তাদের সাথে আপনার মিলতেছে না, মানে অনেক সমস্যা হইতে পারে। প্রথমত আপনি কম দিয়ে শুরু করেন, অল্প দিয়ে শুরু করেন, আপনি শিখেন, শেখার পর আপনি ভালোভাবে করেন, বড় পরিসরে করেন, আস্তে আস্তে করেন। একবারে হুট করে অনেকগুলো টাকা ইনভেস্ট করে আপনি লসের ই হয়েন না। এটা আমার পরামর্শ, ব্যক্তিগত পরামর্শ, আপনাদের যার যার ইচ্ছা আপনারা যেভাবে করেন। তো আমার পরামর্শ হবে আপনি অবশ্যই কম 50টা, 100, 200, সর্বোচ্চ 200 মুরগি দিয়ে শুরু করেন, শিখেন, শেখার পর আপনি ভালোভাবে করেন, সমস্যা নেই। বাচ্চার ব্রুডিং থেকে ওজন বাড়ার মাত্রা শুরু হয় প্রথম 7 দিন পানিতে গ্লুকোজ, ভিটামিন সি, দ্বিতীয় সপ্তাহ থেকে খাবারের সাথে ক্যালসিয়াম। মুরগির রোগ হলে নিজে ওষুধ না দিয়ে অভিজ্ঞ কারো পরামর্শ নিন, তাদেরকে খামারে নিয়ে আসুন, দেখান, তারপর আপনি একটা সিদ্ধান্তে আসেন যে কোনটা দিবেন, ওষুধ কোনটা খাওয়াবেন, তা আপনি স্থানীয় ফার্মেসিতে বা যারা ওষুধ বিক্রি করে তাদের সাথে পরামর্শ নিয়ে আপনি এটা করতে পারেন। আপনার এলাকায় ব্রয়লার মুরগির কেজি কত টাকা, কখন চাহিদা বেশি হয় বা ক্রেতা কারা, কে আপনার কাছ থেকে মুরগিগুলো কিনবে, পাইকার কিনবে না খুচরা বিক্রি করবেন, কোথায় বিক্রি করবেন, উৎপাদন করতেছেন আপনি মুরগিগুলো কোথায় বিক্রি করবেন, এই বিষয়গুলো আপনি নিশ্চিত আগে না হওয়া মানে অন্ধকারে বিনিয়োগ করা। মুরগি বড় হলে বিক্রি করতে না পারলে আপনি লাভে নয় লোকসানে থাকবেন। এই অনেকেই বলছেন এখন লাভ হচ্ছে না, হয়তো ঠিক বলছেন, কিন্তু একবার থেমে ভাবুন আপনি কিভাবে খরচ কমাতে পারেন। জিও শিট দিয়ে সস্তায় শেড তৈরি করলে আপনার এলাকায় যারা মুরগিতে ভালো করছে, যারা ভালো ফলাফল দেখাচ্ছে বা ভালো টাকা পাচ্ছে, তাদের সাথে সুসম্পর্ক গড়ে তুলুন। ফেসবুক বা ইউটিউবে কিছু দেখেই অন্ধভাবে সিদ্ধান্ত ভুলেও নেবেন না। প্রয়োজনে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করলে হবে কি, আমরা নিজেরা খামার করি, আমাদের খামার আছে আশেপাশে, আমাদের অনেকেই খামার করে, খামারি। তো তারা একটা সিস্টেমে মুরগিগুলো পালন করে থাকে। তো আশেপাশে যারাই আছে তারাই মোটামুটি ভালোই করতেছে, দু একজন বাদে তারা তাদের নিজস্ব গাফিলতি বলবো, তারা ভালো করতে পারতেছে না, কারণ তারা যত্নে বা বিভিন্ন দিকে তারা অন্যান্য পরামর্শ নিচ্ছে না, তারা নিজের মতো করছে আর লস খাচ্ছে। এটা স্বাভাবিক, লস খাবেই। আর লাভ লসে মিলিয়েই ভাই ব্যবসাতে আসতে গেলে লস আপনার হবে, এটা আপনার মাথায় নিয়ে কাজ করতে হবে। আর মুরগি পালন করতে গেলে কলিজা ছোটওয়ালা লোকের আসলে এগুলো রিস্কে যাওয়া উচিত না, কারণ তারা দেখা যাচ্ছে মুরগির সাথে সাথে তাদের অবস্থা খারাপ হয়ে যেতে পারে। আচ্ছা যাই হোক, অনেক কথাই বললাম। তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা সরাসরি আমরা নিজেরা যতটুকু জানি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। পাশাপাশি আমাদের এই জায়গায় 14 বছর, 15 বছর, 10 বছর, 6 বছরের অনেক অভিজ্ঞ খামারিরা আছে, তাদের সাথে কানেক্ট করাই দিতে পারবো। তাদের সাথে কথা বলবেন, খামার শুরু করার আগে পরামর্শ নেবেন, ভালো হবে, আশা করি ভালো হবে। চাইলে আমাদের আশেপাশে, যদি আপনার আশেপাশের জেলা হয়, আসলেন, এসে দেখলেন, সিদ্ধান্ত নিলেন, পরবর্তীতে কাজ শুরু করলেন। আজকের এই অল্প সময়ের যে ভিডিওটা আপনারা দেখলেন ধৈর্য সহকারে, এই ভিডিওটা দেখে যদি আপনাদের কোনো উপকারে আসে বা আপনারা খামার করার আগে এই বিষয়গুলো মাথায় নেন যে আসলে কি করা যায়, কি করে কাজ করতে হবে, মূলত সিদ্ধান্তটা কিভাবে নিতে হবে, তো তাতেই আমার সার্থকতা বলে আমি মনে করি। তো আমাদের জন্য সকলেই দোয়া করবেন, কর্মফল ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন, আশা করি উপকৃত হবেন। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদের সঠিক পরামর্শটা অন্তত দিতে পারবো। কারণ ইউটিউব বা ফেসবুক এই সোশ্যাল মিডিয়ায় অনেকেই আছে যে লোভনীয় প্রচারণা বা প্রলোভন দেখিয়ে আপনাদেরকে আপনাদের কষ্টের অর্জিত টাকাগুলো নষ্ট করেন। আপনারা অনেক প্রবাসী ভাইয়েরা আছেন যারা প্রবাসে থেকে কষ্ট করে চিন্তাই করেন যে একটা খামার কিভাবে গড়ে তুলবো, বাড়িতে কিভাবে কি করা যায়, এই বিষয়গুলো নিয়ে আপনারা ইউটিউবে অনেক ভিডিও দেখেন। আসলে ইউটিউব আর বাস্তব অনেক পার্থক্য।
তো আপনারা আমার এই কথাগুলো আপনারা সরাসরি বিশ্বাস করে কাজ করবেন এমনও আমি আশা করি না। তো আপনারা অবশ্যই আপনার স্থানীয় আশেপাশের যে জায়গায় যারা খামার করতেছে তাদের কাছ থেকে তাদের আয়, ব্যয়, লাভ, লস সমস্ত কিছু জেনে বুঝে মাঠে নামবেন, তাহলে সফল হবেন ইনশাল্লাহ। সকলেই ভালো থাকুন। এতক্ষণ আমি যা বললাম, যদি ব্যক্তিগতভাবে কারো মনে কষ্ট পেয়ে থাকেন ক্ষমা করবেন। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমরা আসলে খামারি, আমরা খামারের বিষয়ে জানি, বুঝি, তো আমাদের বিষয়গুলো অনেকের ভালো নাও লাগতে পারে। প্রিয় ভাই, আমি এতক্ষণ আপনার সামনে যা বললাম, আপনি যা শুনলেন মনোযোগ সহকারে, সমস্ত কথা বাদ দেন, বাদ দিয়ে একটা কথাই আপনি মাথায় নেন, যেটা হচ্ছে যে খামার করলে অবশ্যই অভিজ্ঞ কারো পরামর্শ নিয়ে কাজ করতেই হবে, এটা মাথায় ঢোকান। তারপর আপনি ইনভেস্ট করেন, টাকা নষ্ট করেন, ক্ষতি করেন, যাই করেন করেন, অবশ্যই অভিজ্ঞ কোনো খামারির পরামর্শ নিয়ে কাজ করুন। সে কি বলে, সে যদি না বলে বাদ, অন্য রাস্তা দেখেন, অন্য কিছু করেন। এই লাইনে আপনার জন্য নাও হইতে পারে। তো সকলের সুস্বাস্থ্য কামনা করি, আমাদের জন্য দোয়া করবেন। তো সকলেই ভালো থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।